ভালো লাগছে? শিওর? তাহলে তো আমার বলার প্রয়োজন নাই আমার আমার কেমন লাগছে, যেহেতু আপনারা অনুভূতি বুঝে গেছেন, তাহলে তো বলার প্রয়োজন নাই। আমি জানি আপনারা সবাই জানেন যে এখানে আসলে কেমন লাগে, যদি নাও জানেন সেটাকে অনুভব করতে হবে। আজকে এই সম্মানটা আমি পেয়েছি। তারপর যদি আমাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয় যাদের মাধ্যমে পৃথিবীতে আসছি, আমি যেখানে যাই না কেন সবসময় কিছু অস্ত্র আমার সঙ্গে থাকে, আর সেই সবচেয়ে উন্নত মানের যে অস্ত্রটা, যেটা পারমাণবিক বোমার চেয়েও বেশি কাজ করে, সেটা হচ্ছে আমার বাবা মার দোয়া, সেটা যেটার কারণে আজকে আমি এখানে। গত সেলিব্রেশনের সময় আমার বাবা ছিল, আজকে দ্বিতীয় সেলিব্রেশন, আজকে বাবা নেই। আজকে এই দিনে বাবাকে খুব মিস করছি। দুইটা অস্ত্র থেকে একটা অস্ত্র আমি হারিয়েছি। আমার বিশ্বাস যেখানে বাবা আছে সেখান থেকেও হয়তো বা আমার জন্য দোয়া করতেছে। এখানে আসার পিছনে তারপরে যে যার প্রতি আমি কৃতজ্ঞ, আমি আন্তরিকভাবে বিশ্বাস করি কোনো মানুষ একা একা সফল হতে পারে না। আজকে আমার সম্মান, আমার অ্যাচিভমেন্ট, আমার ইনকাম, আমার সফলতা শুধু আমার কারণেই আমি আজকে এই স্টেজে দাঁড়িয়ে নই। হয়তো আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, কিন্তু আমার পেছনে যারা আমাকে সহযোগিতা সাপোর্ট করেছে ওদেরকে দেখা যায় না। যেমন একটা বিল্ডিং উপরে দাঁড়িয়ে থাকে, আর এই বিল্ডিংটাকে সাপোর্ট দিয়ে যে ফাউন্ডেশন দাঁড় করে রাখে এটাকে দেখা যায় না। আমাকে দেখা যায়, আমার সাকসেসকে দেখা যায়, আমার পিছনে যারা আমাকে আজকে এই জায়গায় দাঁড় করে দিয়েছে ওদেরকে দেখা যায় না। আজ ওদেরকে আমি আপনাদের সামনে একটু পরিচয় করে দিতে চাই। আমার স্পষ্ট মনে আছে, আমি যখন তিয়ানশিতে সিদ্ধান্ত নেই, কমপ্লিটলি একটা ইমোশনাল ডিসিশন, because আমি সেমিনার দেখে জয়েন করি নাই। যে সেমিনার দেখতে আসছিলাম, আসার পরে দেখি সবাই হলরুম থেকে বের হয়ে যাচ্ছে, because seminar শেষ। ফার্স্ট যে মানুষটার সঙ্গে দেখা হয় সেই মানুষটাকে দেখে আমি প্রায় ফিফটি পার্সেন্ট নেগেটিভ, কারণ সে হাসি দিয়েছিল, দাঁতটা দেখছিলাম পুরো শরীরটা কালো। তা আমি বললাম এত সুন্দর সুযোগ এত কালো মানুষ কেমনে দেবে? যাই হোক, যেহেতু চলে আসছি দেখি কি হয়, মনে মনে এটা কিন্তু মনে মনে বলছিলাম। পরে হলরুমে প্রবেশ করলাম, গিয়ে দেখি আমার এলাকার প্রায় মিনিমাম বিশ জন ওই হলরুমে বসে আছে।
ওই বিশ জন মানুষ কখনোই আমাকে দাওয়াত দেয় নাই। কেন দাওয়াত দেয় নাই? ওদের এটা বিশ্বাস ছিল ওই গ্রামের সবাই তিয়ানশি করলো আমি করবো না। কেন করবো না? কারণ ওরা কমপ্লিটলি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাকে দেখতো হাতে ব্যাগ, বল আর মাঠে। তা আমি গিয়েছিলাম, যাই বসছে, আরে সবাই আমার কাছে আসছে, কেউ এসে বলছে তুমি আমাদের এলাকার মানুষ, চলে আসো, তোমাকে ফাইভ স্টার বানিয়ে দেবো। কেউ সিক্স স্টার বানিয়ে দেয়, কেউ সেভেন স্টার বানিয়ে দেয়। দেখলাম আমাকে নিয়ে খুব চমৎকার একটা টানাটানি। কিন্তু আমি যদিও বয়সটা আমার ছিল ছোট, কিন্তু একটা কমন সেন্স আমার ছিল, মানে আমার একটা মানে ডিসিশন ছিল যে যিনি আমাকে আনছে আমি ওনাকে ছেড়ে কোথাও যাবো না, এমন একটা ডিসিশন আমার ছিল ওই সময়। আমি কিছুই বুঝতাম না, কিন্তু এটা বুঝতাম। আমি হলরুমে বসি, কিছুক্ষণ পর একটা লোক ট্রেনিং করাতে আসে। কামরুল স্যার বলছে যে আপনি তো সেমিনার পান না, কি করবেন এখন, ট্রেনিং করেন। আর সেই ট্রেনিংটা যিনি করেছিল আমার স্পষ্ট মনে আছে, অনেক ট্রেনিং করছি, অনেক কিছু মনে নাই, কিন্তু এই কথাটা আমার এখনো মনে আছে, যেই কারণটা তিয়ানশিকে আমাকে সিদ্ধান্ত নিতে সহযোগিতা করেছিল। আর সেই ট্রেনার ছিল আজকে আমাদের চমৎকার একটা লিডার, সবাই তাকে চিনেন, এমডি সুমন মজুমদার স্যার। উনি বলেছিল ট্রেনিং, ট্রেনিং অনেক কিছু দেখাইছে। উনি দেখাইলে একটা গাড়ির ছবি, উনি বলছে তিয়ানশি করলে গাড়ি পাওয়া যায়। আমি তাকাই রয়েছি, মনে মনে বলতেছি খারাপ না তো। কিছুক্ষণ পরে বলছে তিয়ানশি করলে বাড়ি পাওয়া যায়। আমি বললাম তাহলে তার একটু বেশি ভালো। পরে বলছে আপনি যদি তিয়ানশিতে কাজ করেন বিদেশ ভ্রমণ করতে পারবেন। আমি বললাম মজাই তো। পরে বললো এগুলা তিনটাই পাবেন, কিন্তু কিছু কাজ করা যাবে না। আমি টেনশনে পড়ে গেলাম যে এত কিছু পাবো, এমন কোন কাজ যা করা যাবে না। প্রথমে উনি বলল লোভ দেখানো যাবে না, বাংলায় স্লাইডটা ছিল। দ্বিতীয় বলল প্রতারণা করা যাবে না। তিন নাম্বার হলো মিথ্যা বলা যাবে না। তখন আমি ওখানে বসে বসে ক্যালকুলেশন করলাম, মিথ্যা না বলে, প্রতারণা না করে, কাউকে না ঠকিয়ে যদি গাড়ি বাড়ি পাওয়া যায় তাহলে তিয়ানশি আমার আসল প্রতিষ্ঠান। আর কিচ্ছু বুঝি নাই। সঙ্গে সঙ্গে প্রোগ্রাম শেষে কামরুল স্যার আমার সামনে বসছে, ভাই প্রশ্ন আসেনি? আমি বলছিলাম আমার প্রথম প্রশ্ন, আপনি আমাকে ফর্ম দেন, আমি জয়েন করতে চাই। তার সামনে আপনি জিজ্ঞেস করেন, আমার মনে হয় স্যারের তিয়ানশির লাইফে সবচেয়ে মিরাকেল গেস্ট আমি, যে কিনা প্রোগ্রাম শেষে কোনো প্রশ্ন ছাড়াই বলেছিলাম যে আমি জয়েন করতে চাই। উনি আমাকে তিনবার জিজ্ঞেস করছে আসলে কি জয়েন করতে চান? আমি কে হ্যাঁ। টাকা আসেনি? আমি কে আছে। তারপর দেখলাম উনি অবাক হয়ে গেছে, এটা আবার কেমন কথা, ক্লোজিং লাগে না, ফলো আপ লাগে না, জয়েন হয়ে চাই।
কিন্তু ওই সিদ্ধান্তটা ইমোশনাল ছিল। জয়েন করার পরে যখন বাসায় গেলাম ফিলিংস নাই, মনে করছি জয়েন তো করছি, কোনো একদিন গাড়ি বাড়িতে এমনিতে আসবে। স্যারে অনেকদিন আমাকে ফোন দিত, আমি ফোন রিসিভ করতাম না। আমি জানি ফোন রিসিভ করলে কথা একটাই বলবে, ট্রেনিংয়ে আসো, সেমিনারে আসো। মিনিমাম বিশ থেকে তিরিশ দিন উনি আমাকে খেলার মাঠ থেকে ধরে আনছে। দাঁড়িয়ে দেখে আমি ব্যাটিংয়ে উনি বসে রাখতো, শেষ করার সময় ওখান থেকে ধরে নিয়ে আমাকে আইনা বুঝাইতো যে টিএনসি করা উচিত, ট্রেনিং করা উচিত। কতদিন উনি আমাকে বাসা থেকে মশারি খুলে বের করছে এটা কোনো হিসাব নাই। ফোন রিসিভ করলে এক বিপদ, না রিসিভ করলে আরেক বিপদ, যে একটু পরে দেখলাম তো উনি বাসা। আর এই লাইনে ওনার একটু স্মরণ কম। এবং আমার এই অত্যাচার দেখে ওনার এই ইমিডিয়েট কিছু লিডার বলেছিল যে তাকে দিয়ে কিছু হবে, এটা বাদ দাও, এটা কথা কাজে ঠিক না। কথাটা সত্য বলছে যে আমার কথা কাজে ঠিক ছিল না। তারপরে আমি টিএনসি আসলে করি নাই, আমাকে উনি জোর করে টিএনসি করাইছে। আপনারা আজকের আমাকে দেখেন, কিন্তু ওই দিনকার আমাকে কিন্তু আপনারা দেখেন নাই। কোন একদিন টিএনসি করে বিদা ফ্যামিলি আমাকে সাপোর্ট দিচ্ছিল না। আমার স্পষ্ট একটা কথা মনে আছে, আমাকে একদিন উনি সিরিয়াসলি বলছে, আপনি আমার সাথে এমন করেন কেন, সমস্যা কি? আমি বলছিলাম সমস্যা একটাই, আমি যে কুমিল্লা যাবো ট্রেনিং করার জন্য, সেমিনার করার জন্য, আমার কাছে টাকা নেই। ইনস্ট্যান্টলি উনি এক হাজার টাকা দুটা নোট বের করে বলে, এই নেন টাকা, সমস্যা নাই, যাবে না, এখন টিএনসি করেন। তার মানে আমার ফ্যামিলি টিএনসি করার জন্য আমাকে ওই দিন টাকা দেয় নাই, এই ফ্যামিলি উনি দিয়েছে। আমি মনে করি উনি আমার এই টিএনসি সফলতার পিছনে সবচেয়ে বড় একজন গার্ডিয়ান। অ্যাকচুয়ালি ওই দিন থেকে এখন পর্যন্ত অনেক কিছু হয়, উনিও আমাকে ছাড়ে নাই, আমিও ওনাকে ছাড়ি নাই। বলে পরে আজকে আমাদের বারো বছরের রিলেশনশিপ। আর মজার বিষয় হচ্ছে যেখানে উঠি দুজন একসাথে উঠি, কারণ থাকি একসাথে উঠি। ওই দিনগুলোই কিন্তু আজকে আমাকে এই দিন তৈরি হচ্ছে, ওই দিনকে বলা যাবে না। তারপর উনি আমাকে যেদিন বলেছিল যে আজকে আপনাকে নিয়ে যাবে একটা বিশাল প্রোগ্রামে, আর ওই বিশাল প্রোগ্রামে আসা প্রথম যার সেমিনার দেখেছিলাম বন্ধন কমিউনিটি সেন্টারে, আর যে প্রোগ্রাম দেখে কিছু বুঝে আর না বুঝে মজা পাইছি, মানে ভাল লাগছে, হাসছি। ওই সময় তো একটু বয়স তেমন ছিল, হাসি খুশি, আমার হাসতে হাসতে তলপেট ব্যথা হয়ে গেছিল। তখন বলছিলাম স্যারকে খুব ভালো লাগে, মানে মজা। তারপর থেকে ওনার ট্রেনিং করতে আসতাম এজন্য স্যারের ট্রেনিং করলে মজা লাগে, হাসা যায়, এনজয় হয়। এভাবে যাত্রা শুরু হয়। তো যতগুলো আমার লাইফে আমি ট্রেনিং করেছি, আমার মনে হয় সবচেয়ে বেশি ট্রেনিং ওই স্যারেরই করেছি। আমি যদিও বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষক হয়ে যাই, কিন্তু আমাকে যিনি পড়াইছে উনি কিন্তু আমার কাছে সারা জীবন শিক্ষকই থাকবে, এটা কিন্তু বলা যাবে না। তাহলে আমার এই শিক্ষার কোনো ভ্যালু থাকবে না। আজকে সেই দিনে আমি সেই শিক্ষককে আমি স্মরণ করতে চাই, যার ওই সেমিনারগুলা, ট্রেনিংগুলা, সে উৎসাহগুলা, সে মোটিভেশনগুলা, সে প্ল্যানিংগুলা, সে অ্যাকশনগুলা ফলো করে করেই সেই পারভেজ থেকে আজকে এই পারভেজ তৈরি হচ্ছে। সেই স্যার হচ্ছে আমাদের সামনে বসে আছে, আমার সৌভাগ্য সেই স্যারদের থেকে আজকে আমি ফুল নিতে পেরেছি। তিনি হচ্ছেন জনাব ফখরুল হাসান সরকার স্যার, ডিরেক্টর। তারপর আর দুজন মানুষের কথা না বললেই নয়, যে স্যারের প্রোগ্রাম দেখে আমি জয়েন করেছি সেই স্যার এবং আমাদের আরেকজন লিডার আলাউদ্দিন স্যার আজকে পর্যন্ত একদম ফ্রেন্ডলি, বন্ধুর মতো, কখনো আমাদেরকে ঠিক ভাবে না, বন্ধুর মতো একসাথে ঘুরি, আড্ডা দেই, একসাথে আবার মাঝে মধ্যে এখন ক্রিকেটও খেলি, সাথে করে সুখে দুঃখে একসাথে কাঁধে কাঁধ রেখে যারা আমাদের আমাকে ওখান থেকে এই পর্যন্ত সাথে করে বন্ধুর মতো দায়িত্ব নিয়ে নিয়ে আসছে, আজকের এই সফলতার ক্ষেত্রে ওই দিন আমি তাদেরকেও স্মরণ করতে চাই। আমি কৃতজ্ঞ M D Suman Majumdar sir silver lion, M D Alauddin sir gold lion, তোদের প্রতি। তারপর এখানে আছেন আমাদের আরেকজন লিডার। আসলে টিএনসি লিডারদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করা যাবে না। যখনই কথা হয় প্রত্যেকে শুধু পরিবর্তনের কথাই বলে, পরিবর্তনের পরিকল্পনা দেয়, উৎসাহ দেয়, সাহস দেয় যে আমরা সাথে আছি, আগায় যাও। যে কোনো সমস্যা হলে যারা সমাধানের জন্য ছুটে আসে, একেবারে গার্ডিয়ান হিসেবে আমাদেরকে সাপোর্ট দেয়, মাঝে মাঝে ফোন দিয়ে খোঁজখবর রাখে। একসময় যে স্যাররা আমাকে এখন ফোন দেয়, আমি ভাবি কোনো একদিন ওই স্যারদের প্রোগ্রামে দেখার জন্য বাইরে থেকে গ্লাসের ভিতর দিয়া স্যারদের প্রোগ্রাম দেখতে হয়েছিল। আর সেই স্যাররা যখন একটা ফোন দেয়, এর চেয়ে বড় সহযোগিতা আমার জন্য কিছু হতে পারে না। আমি মনে করি আজকে স্মরণ করতে চাই ডিরেক্টর এমডি মাহবুবুর রহমান স্যারকে, তার প্রতি আমি কৃতজ্ঞ।
আর আরেকজন স্যার এখানে আছেন, উনি যদি তিয়ানশি বাংলাদেশে না আনতো, কামরুল স্যারের এত কষ্ট করতে হতো না, ফখরুল স্যারকে পাইতাম না ট্রেনিং করার জন্য, আলাউদ্দিন স্যারকে পাইতাম না সহযোগিতা করার জন্য, মাহবুব স্যারকে পাইতাম না পরামর্শ দেওয়ার জন্য। তার মানে সকল কিছুর কারিগর যিনি, যিনি একটা সিদ্ধান্ত নিয়ে এই তিয়ানশিকে বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশে পরিচয় করে না দিয়ে আমার মতো নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরা সর্বোচ্চ পড়াশোনা করে বিশ ত্রিশ হাজার টাকা চাকরি করতে পারত, আজকে স্যাররা তিয়ানশিকে বাংলাদেশে নিয়ে আসার কারণে আমার মতো ছেলেরা এখন এক্সেলেন্ট লাইফস্টাইল লিড করতে পারে। আজকে এজন্য আমি কাউসার ভাই স্যারের প্রতি কৃতজ্ঞ। এবং সর্বশেষ আরেকজন প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যিনি বাংলাদেশে আসার পর, বাংলাদেশে আসার আগ মুহূর্ত পর্যন্ত আমরা ব্যবসা নিয়ে হতাশা ছিলাম, বিচলিত ছিলাম, যিনি একজন ম্যাজিক্যাল ম্যাজিক হিসেবে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। বাংলাদেশ আসার সঙ্গে সঙ্গেই তিয়ানশি বাংলাদেশের চেহারা আবারও পুনরায় রাইজ আপ হতে শুরু করেছে, জাগতে শুরু করেছে, যাকে দেখলে আমরা মোটিভেট হই। মজার বিষয় হচ্ছে, বাংলাদেশে আসার পরে প্রথম যিনি প্রথম যে প্রোগ্রামে উনি অংশগ্রহণ করছিল সেই প্রোগ্রামটা ছিল আমাদের। মজার বিষয় হচ্ছে, ওই প্রোগ্রাম থেকে আমাদের ড্রিম টাচের ভাগ্য বদলাতে শুরু করে। আমি মনে করি আমাদের এন্ডি ওয়াং ছিল ড্রিম টাচের একজন ম্যাজিক্যাল পাওয়ার, ওই পাওয়ারের কারণে আজকে ড্রিম টাচের পরিবর্তন হয়েছে। আমি কৃতজ্ঞ বাংলাদেশ বাংলাদেশের ম্যানেজিং ডিরেক্টর এন্ডি ওয়াং এর প্রতি। আর কিছু মানুষের কথা না বললে আজকের এই সফলতাটাই আসলে ব্যর্থ হয়ে যাবে। যারা আমার সাথে না থেকে আমাকে সহযোগিতা করলে, যাদের প্রতিটা রেজিস্টার্ড কাস্টমার, যাদের প্রতিটা র্যাঙ্ক, প্রতিটা পরিশ্রম, প্রতিটা ঘাম, প্রতিটা ফলো আপ, প্রতিটা ক্লোজিং এর বিনিময়, প্রত্যেকটা অ্যাকশন, প্রত্যেকটা কাজ আমার কাজে আমার সফলতার এক একটা স্টেপ পরিবর্তন হয়েছে। আজকে আমি নাম বলতে গেলে অনেক সময় দরকার এবং নির্দিষ্ট কাউকে আমি মেনশন করতে চাই না। আমি মনে করি আমার এই সফলতার পেছনে আমার টিমে যতটা লোক জয়েন করেছে, eight star, bronze lion, seven star, six star, three star যারা তিয়ানশিতে আছে এবং দেশে তো নাই, যে মাত্র ছাব্বিশ পিবি দিয়েও চলে গিয়েছে, আমি মনে করি প্রত্যেকটা মানুষের অবদানের বিনিময় আজকের আমার এই অ্যাচিভমেন্ট তৈরি হচ্ছে। আজকের দিন আমি সবাইকে স্মরণ করতে চাই, সবার প্রতি আমি কৃতজ্ঞ।
আমি অনেকটাই হালকা হয়েছে, এজন্য সবসময় কৃতজ্ঞতা হওয়া যায় না। আমি জানি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে কুৎসিত লোকটা ওই মানুষটা না যার চেহারাটাও সুন্দর, যে দেখতে খারাপ। আমি মনে প্রাণে বিশ্বাস করি পৃথিবীর মধ্যে সবচেয়ে কুৎসিত মানুষ হচ্ছে সে যে মানুষটা অকৃতজ্ঞ। আজকে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, কেন এই হিস্টোরিটা আমি বললাম যে আপনি যদি তিয়ানশিতে সফল হতে চান সেটাও আপনি একা পারবেন না। আমাকে যেমন অনেকগুলো মানুষ সহযোগিতা করে এই স্টেজে নিয়ে আসছে, আপনি যদি তিয়ানশি থাকেন আপনার উপরে নিচে আশেপাশে তিয়ানশির অনেক লিডাররা আছে, আপনাকেও সহযোগিতা করে আগামী দিন আমার জায়গায় দাঁড় করিয়ে দেবে। আজকে অনুভূতি আসলে আমি যে কোত্থেকে শুরু করবো আর কোথায় শেষ করবো বলতে পারছি না। একবার মনে হয় শুরু করলে শেষ হবে না, আবার মনে হয় আমার অনুভূতি নাই। কিছু কিছু জায়গায় দাঁড়িয়ে গেলে আর অনুভূতি থাকে না। আমি টিয়ানশিতে আসার আগে বা তিয়ানশি না করলে এবং আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে আমি এখন পর্যন্ত এই বয়সে আমি যতটুকু সফলতা তিয়ানশির কারণে আমি অ্যাচিভ করতে পারি। আমি আজকে ট্রেনিংও একটা কথা বলেছিলাম যে আমার ভ্যালু যতক্ষণ আপনার মেমোরিতে, আপনার মনের ভিতরে তিয়ানশিটাকে রাখতে পারবেন, ততদিন আপনার মূল্য থাকবে, ততদিনই আপনি এগিয়ে যাবেন। যেদিন আপনার ভিতর থেকে তিয়ানশিকে আলাদা করবেন, সেদিন থেকে আপনার গ্রোয়িং বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে করে আপনি সফল না ব্যর্থতার দিকে যাবেন। যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে আজকে এই জায়গায় আসার আমার রহস্য কি, আমি বলবো এই জায়গায় আসার রহস্য একটাই, যেদিন থেকে তিয়ানশিকে মনের ভিতরে, ব্রেনের ভিতরে, হাড়ের ভিতরে, প্রত্যেকটা অঙ্গের ভিতরে নিয়েছিলাম, অনেক বাধা আসছিল, অনেক প্রবলেম আসছিল, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক অনেক সমস্যা আসছিল। আমি কিচ্ছু করি নাই, আমি একটা কাজ করেছি, আজকে বারো বছর পর্যন্ত তিয়ানশিকে মনের ভিতর রাইখা একার মধ্যে নিয়ে আসছি, আর তিয়ানশি আমাকে এই অর্জনটা আমাকে গিফট করেছে। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমি জানি আজকে প্রত্যেকের মনের ভিতরেও তিয়ানশিটা আছে, শুধু এই তিয়ানশিটাকে আপনি পাঁচটা বছর পর্যন্ত নিয়ে যান, আপনার কোনো কাজ নাই, আপনার একটাই কাজ, শুধু তিয়ানশি। আজকে যে তিয়ানশি প্রতি আপনার দৃষ্টিভঙ্গিটা, যে অ্যাটিটিউডটা, যে ভালোবাসাটা, এটাকে যদি আপনি দশ বছর পর্যন্ত, পাঁচ বছর পর্যন্ত, যত বছর আপনি বাড়াবেন, তিয়ানশির আপনার সাকসেস, আপনি অ্যাচিভমেন্ট, আপনার লাইফটাকেও তিয়ানশি তত বড় করে দেবে। আজকে অনেক অ্যাচিভার আজকে আসে, আজকে আমি কথা বলবো না, আমি অনেক কথা বলেছি, গত তিন দিন আমার কথা শুনেছেন। আমি কিছু মানুষকে কথা বলার সুযোগ দিতে চাই। কেন আজকে আমি আরেকটা প্রাউড করতে পারি। আমি জেনেছি আমার শিক্ষা থেকে, আমি বুঝেছি আমার স্যারদের কাছ থেকে যে সফলতা সেটা যেটা তুমি পেয়েছ সেটা নয়, সফলতা সেটাই অন্যদের পেতে তুমি যেটা সহযোগিতা করতে পেরেছ। আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার হাতে ফুল, আমার গলায় মালা। It is not success of success of me, এটা আমার সফলতা না। আমার সফলতা শুরু হবে একটু পর, যাদের গলায় আমি মালা দেওয়ার ব্যবস্থা করতে পেরেছি। আমি কি পেয়েছি সেটা সাকসেস না। আমি মনে করি যারা স্যাররা এখানে বসে আছে, স্যাররা সফল হয়ে যতটুকু খুশি হয়েছে তার চেয়ে বেশি খুশি আমরা এখানে সফল হয়েছি, স্যাররা আমাদেরকে সফল করতে পেরেছে। ঠিক আমরা সেম, আমরা সফল হয়ে যতটুকু খুশি না তার চেয়ে বেশি খুশি হই যখন আমাদের টিমের কেউ এখানে এসে বলে ইয়েস আমি সফল হয়েছি, আমরা একটু অবদান রাখতে পেরেছি। আমি বিশ্বাস করি আপনারা আমাদের সঙ্গে থাকেন, ইনশাআল্লাহ যতদিন টিএনসিতে আমরা আছি আমরা সর্বোচ্চ পরিমাণ আপনাদেরকে সাপোর্ট দেবো, সহযোগিতা করবো, যাতে আপনি আপনিও আমার মতো এখানে এসে আপনার সফলতা একটা গল্প আপনি শেয়ার করতে পারেন। সবাই আমাদের দোয়া করবেন এবং ইনশাআল্লাহ সবার সাথে আছি। ধন্যবাদ সবাইকে। Colourful Tiens, thank you so much.